Hey guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগতম।
দেখো তারপরে আমরা রেডি সেডি হয়ে চলে এসেছিলাম হোটেলে। এখানে বাজনারা বসে আছে, এখানে দিদিভাই গান করছিলো ভিডিও করার জন্য, আর ও এখানে ভিডিও করছিলো কেন, ও একটু বাজনাটাকে ভালোবাসে, আর দিদিভাই মনোযোগ দিয়ে দেখছিলো। তারপরে কি চলে গেছিলাম এখানে, এখানে পিসি, আরও একটা পিসি, বাবা আর জেঠু বসে আছে। আমরা যেহেতু সিঁদুর আনতে ভুলে গেছিলাম, তাই গলা সিঁদুর দিয়ে হাঁড়ির মধ্যে অলকা করে দিচ্ছে। বাপ রে বাপ, মা পিসির। তারপর ঠাম্মা আর দাদাভাই নাচছিল। নাচার পরে সব শেষে আমরা বেরিয়ে পড়েছিলাম জল ভরতে। আর বাইরে এতটাই রোদ ছিল যে দিদিভাই আবার ঘরে ঢুকে, এ দেখো ফাইনালি দিয়ে আমরা বেরিয়ে গেছি। এখানে সবাই নাচতে নাচতে আসছিলো, দিদিভাইও ভিডিও করছিল। আর এ দেখো ফাইনালি আমরা গঙ্গার ধারে পৌঁছে গেছি। এবার বাজনাওয়ালাগুলো গঙ্গার দিকে যাচ্ছে, কেন গঙ্গায় গিয়ে তো আমাদের নাচতে হবে। আর দেখো বলতে না বলতেই পুটু নাচতে আরম্ভ করে দিল, আর সবাই দেখো দরবেল যাচ্ছে। এখান থেকে দেখো এও না, আমার ছোটো পিসিও নাচতে শুরু করে দিয়েছে। দেখো যার বিয়ে সেই সামনে চলে এসে গেছে। সামনে গিয়ে ওরা বলছে আমরা ফার্স্ট ফার্স্ট। আমি বলছি হ্যাঁ, এরকম ফার্স্টে এসেও পুটু দাদা আর বাবা মিলে নাচতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো আমরা ফাইনালি পুরো গঙ্গার সামনে চলে এসেছি। এত রোদ যে পিসিই লাস্টে যাচ্ছে, আর সবাই ফার্স্টে ফার্স্টে চলে গেছিলো। এতটাই প্রচুর গরম ছিল দাদাভাইয়ের বিয়েতে, আর প্রচুর রোদ পড়ে গেছিলো, তাও আমরা কষ্ট করে অনেক দূরটাই গেছি, দূরেই গেছিলাম। দেখো এখানে দিদিভাইয়ের মা, আরও একটা পিসি, কোন পিসি আমি ঠিক বুঝতে পারছি না, চলে গেছিলো। দেখো দাদাভাই আর দিদিভাই আগে গিয়ে পৌঁছে গেছে। তারপরে কী রিচুয়ালস আর আছে এগুলো সব পালন করে নিচ্ছিলো। ওদিকে দেখো ওই দুটো বাচ্চা আগে চলে গিয়েছিলো, কত বিচ্ছু। আর এ দেখো দেখো ওদেরকে দেখে আমিও আগে আগে চলে যাচ্ছিলাম। তারপর দিদিভাইকে এখানে হাসাতে যাচ্ছিলো। এই দেখো জল ভরা হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা, আর নেক্সট ভিডিওর জন্য।